দর্শক, আজকের ভিডিওতে আমি জনপ্রিয় বাউল কণ্ঠশিল্পী পাগল হাসানের জীবনে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত কিছু বিষয় আপনাদের জানাতে চাচ্ছি। পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখুন এবং শুনুন। এই যে ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুনামগঞ্জের ছাতকের সুরমা ব্রিজ। এই সুরমা ব্রিজ নিয়ে পাগল হাসানের অনেক কল্পনা জল্পনা ছিল। অবসর সময় তিনি এই ব্রিজেই কাটাতেন, এই ব্রিজে এসে বসতেন, গল্পগুচ্ছ করতেন, বন্ধুদের সাথে আড্ডা দিতেন। দর্শক, কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে এই ব্রিজেই পাগল হাসান মৃত্যুর কোলে ঢলে পড়লেন। গত 18ই এপ্রিল সকালে একটি ঘাতক বাসের সাথে একটি সিএনজির সংঘর্ষ হয় এবং সাথে সাথে পাগল হাসান সহ আরও একজন মারা যান।
বৃহত্তর ছাতক নয় শুধু, গোটা সিলেটবাসী আমরা খুবই বিনোদন প্রিয় এবং আমরা সবসময় পর্যটন প্রিয়। আর পুরোটা সিলেটই আসলে পর্যটন এরিয়া। আর ছাতকবাসীর অনেক দিনের প্রাণের সঞ্চার, প্রাণের আশা যে ছাতক সুরমা ব্রিজ অনেক দিন গড়িয়ে অনেক বছর পেরিয়ে আজ এই ব্রিজ আলোর মুখ দেখতে যাচ্ছে। শুধু এই নয়, এতে করে দুই পারের মানুষের যে সমাগম সেটা আরো সুদৃঢ় হবে, মানুষের বন্ধন আরো শক্ত হবে, অটুট হবে। আর আমরা আসলে এই ব্রিজ পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা সর্বোপরি সবকিছুর পেছনে অক্লান্ত পরিশ্রম ছাতক দ্বারার বারবার নির্বাচিত জননেতা জনাব মহিবুর রহমান মানিক মহোদয়, এমপি মহোদয়কে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে উনাকে আন্তরিক মুবারকবাদ জানাই। এবং আমাদের আরো দাবি হচ্ছে এই ব্রিজের নাম যেন মরমী কবি জ্ঞানের সাগর দুর্বিন শাহর নামে হয়, এই দাবিও রাখছি। আর পরিশেষে সবাইকে ঈদ মুবারক, আপনাদেরকে ঈদ মুবারক। আর যারা এখানে আসবেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং আমাদের যেন শান্তি শৃঙ্খলা সবসময় যেন বজায় থাকে, আমরা সেদিকে অবশ্যই আমরা সচেষ্ট থাকব।
আসলেই পাগল হাসান ভাই ছিলেন খুবই ভালো মনের একজন মানুষ, প্রত্যেকটা দর্শকের সাথে খুবই ভালো ব্যবহার করতেন। আসলে উনি হচ্ছেন আমাদের সুনামগঞ্জ ছাতকের একজন মাটির মানুষ। দর্শক ওনার সাথে ছবি তুলতে ব্যস্ত, প্রত্যেকটা দর্শকের সাথে উনি ছবি তুলতেছেন। আপনারাই দেখুন, প্রত্যেকটা দর্শকের সাথে খুবই ভালো ব্যবহার করতেছেন। আসলে পৃথিবীতে এরকম পাগল হাসান আর আসবে না, কখনোই আসবে না। পাগল হাসান হাজারটা হয় না, পাগল হাসান হয় একটা। আমরা পাগল হাসানের জন্য দোয়া করি, আল্লাহ যেন পাগল হাসানের গুনাহগুলো মাফ করে ওনাকে জান্নাতুল ফিরদাউস দান করেন।